আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম হাইড্রোলিক চ্যানেল বডি নিয়ে। ভাই ভাই পরিবহন দেখতে পাচ্ছেন, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং চ্যানেল বডি বিক্রয় করা হবে। যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেকেই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার এর ক্রয় বিক্রয় কিংবা রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের ক্ষুদ্র প্রচেষ্টায় আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে যেন হাইড্রোলিক বডি, রোটার এবং ট্রাক্টরগুলো নিয়ে ক্রয় বিক্রয় করতে পারেন, সেজন্য ক্ষুদ্র প্রচেষ্টা। চ্যানেল হাইড্রোলিক বডি বিক্রয় করা হবে, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো সমস্যা নেই, একেবারে নতুনের মতো কন্ডিশন হবে। যাদের কম বাজেটের ভিতরে বডি প্রয়োজন তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। অবশ্যই অল্প পরিমাণে দরদাম করার অপশন আপনারা পাবেন। হাইড্রোলিক বডিটা রয়েছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশোর মোড় ভবের বাজার এলাকাতে। আপনারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে আসতে পারেন। স্ক্রিনের উপরে 523, সেটা হচ্ছে মালিকের ফোন নাম্বার।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা কম দামের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। একেবারে কম দামের ভিতরে হাইড্রোলিক বডি পাওয়া যাচ্ছে। তো স্টকে আরও দুইটা বডি রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে মালিকের সাথে যোগাযোগ করবেন। এখানে স্ক্রিনের উপরে 523 যে নাম্বারটা, সে নাম্বারটা মালিকের। আপনারা চাইলে সরাসরি লোকেশন আসতে পারেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকা। আর আমি একটা কথা বলবো, আপনারা লোকেশনে আসার আগে অবশ্যই সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলে নেবেন।